নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত DEB FAMILY এক নতুন ভিডিওতে। আজও আপনাদেরকে দেখাবো সাউথে দুর্গাপূজা মণ্ডপ। আমরা করছি দুর্গাপুজো প্রাক পরিক্রমা। এর আগেও কিন্তু বালিগঞ্জে অনেকগুলি বড় বড় প্যান্ডেলের সম্পর্কে জানানো হয়েছে আপনাদেরকে। সেই ভিডিও অবশ্যই দেখে নেবেন এবং যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে চেক আউট করে নেবেন। আমরা চলে এসেছি বালিগঞ্জের আরেক বড় প্যান্ডেল হিন্দুস্তান ক্লাব। হিন্দুস্তান ক্লাব কিন্তু প্রতি বছরই খুব সুন্দর প্যান্ডেল আমাদের সামনে উপস্থাপন করে থাকে এবং এখানেই কিন্তু একমাত্র যেখানে গেটটা কিন্তু অনেকটাই বড় এবং জায়গা নিয়ে করা হয় এবং চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে হাতের কাজ লক্ষ্য করা যেতে পারে। কিন্তু বৃষ্টির কারণে এটি ঢাকা রয়েছে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। প্যান্ডেলটি হয়তো ঢাকা না দেওয়া থাকলে সম্পূর্ণ দেখাতে পারতাম, তবুও যেটুকু আপনাদেরকে দেখাতে পারানো যায় সেটুকু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ভেতরেও কিন্তু দুর্গা প্রতিমা চলে এসছে, যার জন্য এখানেও কিন্তু প্যান্ডেলটি ঢাকা রয়েছে। চারদিকে কিন্তু সুন্দর একদম হাতের কাজ দিয়ে ডিজাইন করা রয়েছে। কোথাও কাচের ছোট টুকরো, কোথাও কোনো একটি কাঠের, এরকম নানা জিনিস দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে চারদিকে। এরপর আমরা চলে গেছিলাম হিন্দুস্তান পার্ক। আগেরটা ছিল হিন্দুস্তান ক্লাব, এরপরে যাচ্ছি হিন্দুস্তান পার্ক। তো চলুন হিন্দুস্তান পার্কে ঢুকে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। এখানে এসে আমরা জানতে পারি ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ, সুতরাং আমরা বাইরে থেকেই যতটুকু ভিডিও সংগ্রহ করা যায় এবং আপনাদের সামনে উপস্থাপন করা যায় সেইটুকু আমরা চেষ্টা করছি।
ভেতরে আমি যেটুকু দেখে জানতে পারি এবং বুঝতে পারি যে ভেতরে কিন্তু অসুরের ওপর দেবী দুর্গা হয়তো বড় একটি মূর্তি তৈরি করা রয়েছে। এখানকার স্থানীয়রাও কিন্তু আমাদের এর সম্পর্কে কিছুই জানাননি। এর থিম সম্পর্কে পুরোটাই কিন্তু ধোঁয়াশা আমাদের সকলের সামনে। এর উদ্বোধনের দিন থেকেই কিন্তু এর থিম সম্পর্কে জানতেও পারবো এবং এর ভেতরে কী রয়েছে তা দেখতেও পারবো আমরা সকল মানুষে। এই Hindustan club sorry Hindustan park কিন্তু প্রত্যেক বছরই নতুনত্ব কিছু আমাদের সামনে নিয়ে আসে এবং কোনো বছরই কিন্তু এরা আগে থেকে রিভিল করে না তাদের পুজো থিম। আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে এসেছিলাম পাশেরই একটা হয়ে থাকা ছোট্ট দুর্গাপূজা মণ্ডপে। ছোট হলেও এটাও কিন্তু অপরূপ সুন্দর। গ্রামের পুরনো বাড়ি যেমন হতো সেরমভাবেই কিন্তু এটিকে তৈরি করা হয়েছে। খড়ের চাল, চারদিকে বাঁশ এবং মাটির প্রলেপ দিয়ে তৈরি করা এই প্যান্ডেল এবং মাঝখানে কিন্তু একটি ছাতার মতো করেও খড় দিয়ে একটি সুন্দর জিনিস বানানো হয়েছে এবং তাছাড়াও আশেপাশেও কিন্তু অনেক জিনিস দেওয়া রয়েছে। এখানে ঘুরতে ঘুরতেও কিন্তু আমরা অনেক ছোট ছোট প্যান্ডেল দেখতে পাই এবং সেখানে কিন্তু দুর্গা প্রতিমা চলে এসছে। এরপরে আমরা চলে যাই বালিগঞ্জ কালচারাল। বালিগঞ্জ কালচারাল কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর করে, কিন্তু এবার তাদের ছিল পঁচাত্তরতম বছর। আমরা কিন্তু সেখানে গিয়েই এটি জানতে পারি। সেখানে প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পারি কোনো পুরনো বাড়ি বা মহল টাইপের কিছু করা হয়েছে। সেখানে গার্ডকে আমরা জিজ্ঞাসা করলে তিনি আমাদেরকে কিছুই বলেন না থিম সম্পর্কে এবং আমাদের প্রবেশ করতেও নিষেধ করে দেয়। ওনাকে জিজ্ঞাসা করে যে ভিডিও করা যাবে কি না, উনি একদমই বারণ করে দেয়। তবুও আমরা কিছুটা ভিডিও এখান থেকে নিতে পেরেছি।
এরপরে কিন্তু উনি বললেন এর থেকে বেশি আপনাদেরকে ভিডিও করা দিতে যাওয়া হবে দেওয়া হবে না। এরপর অন্য সাইডে গিয়ে এটি বাকি জায়গাটুকু আমরা কভার করি এবং দেখি সুন্দর একটি বাড়ি কিন্তু তৈরি করা হয়েছে বালিগঞ্জ কালচারালে। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই ত্রিধারা। ত্রিধারা কিন্তু প্রত্যেক বাড়ি বিশাল বড় এক প্যান্ডেল উপস্থাপন করে থাকে আমাদের সকলের সামনে। এইখানে কিন্তু প্যান্ডেলে থিম রিভিল করা হয়েছে, কিন্তু সেই নাম আমি বলবো না, আপনারা আমাকে জানান কমেন্টে যে এর থিম কি করা হয়েছে। এখানে বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই থিমটি করা হয়েছে এবং অপরূপ সুন্দর লাগছে দেখতে। আশেপাশে যে গাছগুলি রয়েছে সেগুলোও কিন্তু প্যান্ডেলের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, যার জন্য প্যান্ডেলটি কিন্তু আরও সুন্দর ফুটে উঠছে। এরকমই ভিডিও আরও দেখার জন্য DEB FAMILY চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে কিন্তু আমাদের একটু মোটিভেট করবেন, যাতে আমরা এরকম ভিডিও আরও বানাতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। তো চলুন, দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে এবং নতুন টপিকের ওপর। আশা করছি আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে।